রক্তদান শিবিরে অভিনব দৃশ্য, একই সঙ্গে রক্ত দিলেন মা ও ছেলে। রক্তদান শিবিরে এসে একই সঙ্গে রক্তদান করলেন মা ও ছেলে। জীবনের শেষ বয়সে এসে এই প্রথম রক্ত দিয়ে গর্বিত বোধ করছেন মা। এবং নদিয়ার শান্তিপুর থানার বৈষ্ণবপাড়ার নবমুক্তি ক্লাবের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই প্রথম তারা রক্তদান শিবিরে আয়োজন করে। এই এই এখানকার একজন শারীরিক অসুস্থতার কারণে রক্ত সংকট দেখা দিয়েছিল, মূলত সেই কারণেই উদ্যোগ নিয়ে এই বছর তারা রক্তদান শিবিরের আয়োজন করে। আর সেখানেই দেখা যায় এক অভিনব দৃশ্য, বিথিকা নাথ এবং তার ছেলে সন্দীপ নাথ একই সঙ্গে পাশাপাশি রক্ত দিলেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
মা এবং সন্তান একত্রে রক্ত দিচ্ছেন দুই বিদেশি। আমরা বৈষ্ণবপাড়া নবমুক্তি ক্লাবের তরফ থেকে। সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে। পাঁচটি মিনিট করলে সকলের সাহায্য সহযোগিতা এবং ভালোবাসাকে পাথেয় করে প্রথম বর্ষ নবমুক্তি ক্লাবের তরফ থেকে যে মহতি রক্তদান পূজা নন্দী, বিথিকা নাথ এবং পরবর্তী যারা রক্ত দেবেন আমরা প্রত্যেকের নাম ঘোষণা করবো এবং প্রত্যেককে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমাদের এখনো যারা এসে উপস্থিত সরজিৎ কুণ্ডু, আপনার হবে এখন কি না?
বলবেন কি নাম আপনার?
বিথিকা নাথ।
আমরা
কত বছর বয়স আপনার?
আটান্ন।
আটান্ন। আপনি কি এই প্রথম রক্ত দিলেন নাকি এর আগে অনেক দিয়েছেন?
এই প্রথম রক্ত।
আচ্ছা, হঠাৎ মানে ছেলে এবং আপনি দুজনে এত বয়সে এসে রক্ত দেওয়া কি মনে করে?
আমি অনেক দিন থেকেই ভাবি দেবো, কিন্তু আমার সুযোগ হয়নি।
আচ্ছা,
আমার ছেলে দিয়ে এসেছে কিন্তু সুযোগ হয়নি। তাই এইবার আমাদের পাড়ায় প্রথম ইয়ে হলো, আমি ভাবলাম যে অন্তত জীবনের শেষ মুহূর্তে এসে একটা স্মৃতি অন্তত আমার জীবনের ছেলের সঙ্গে দিয়ে স্মৃতিটাকে রেখে দেওয়ার ইচ্ছা ছিল।
মানে রক্ত দেওয়া তো মহৎ দান, মানে এটা তো মানুষের একজন জীবন বাঁচে, কি বলবেন সেক্ষেত্রে?
হ্যাঁ, সেখানে বলবো কি, আমার তো শরীরে কোনো রোগ বলতে কিছু নেই, এটা আমি এটা আমার খুব গর্ব যে আমার কোনো শরীরে রোগ নেই। তা সেইখানে দাঁড়িয়ে যদি আমার রক্ত যদি কারোর কাজে লাগে, একটা প্রাণের যদি কোনো কাজে লাগে, সেখানে আমি জানবো যে আমি আমি নিজেকে ধন্য মনে করব।
আচ্ছা,
হ্যাঁ, আমি যদি দেশের একটা কোনো উপকার করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
ছেলে তো রক্ত দেয়, উৎসাহ দেন আপনি?
হ্যাঁ, আমি আমি শুধু ছেলেকে না, আমি সবাইকেই বলি রক্ত দিতে, সবাইকেই বলি।
কি নাম আপনার?
সন্দীপ নাথ।
আচ্ছা, আজকে তো মা এবং আপনি একসঙ্গে রক্ত দিলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। মায়ের অনেক দিনেরই একটা স্বাদ ছিল রক্ত দেওয়ার, কিন্তু রক্ত দেওয়ার মতো সেরকম সুযোগ হয়নি। আমরা তো যেখানে জায়গায় হয়তো সুযোগ পেলাম চলে গেলাম রক্ত দিতে, কিন্তু মার তো সবসময় যাওয়া হয়ে ওঠে না। এবার কোনো সময় খবর পেলাম, কিন্তু এমন টাইম হয়ে গেল যে মাকে নিয়ে যাওয়ার সুযোগ হলো না। আজকে আমার বাড়ির সামনে এখানে একটা বড় সুযোগ ছিলই, তো সেখানে দুজনে একসাথে দিতে পারে, এটা একটা আরো বড় পাওনা আমার কাছে।
মানে আপনারা কি বলবেন, রক্ত তো একটা মহৎ দান, সেক্ষেত্রে সবার জন্যই কি এরকম এগিয়ে আসা উচিত?
প্রত্যেকটা মানুষের তো উচিত, মানে অনেকে হয়তো ভয় পায় রক্ত দিতে, কিন্তু একটা ভয়ের তো কিছু নেই, এবং এতে মানুষের যেমন উপকার হয়, নিজের শরীরের অনেক উপকার হয়। সেটা দেওয়াটা উচিত প্রত্যেকেরই, আমার মনে হয়।
তো আপনাদের অনুষ্ঠানটা কি ছিল?
আমাদের মূ- মূল অনুষ্ঠান আজ রক্তদান শিবির।
মানে এটা কি আপনারা প্রতি বছরই করে থাকেন?
না, প্রথম।
প্রথম করলেন, মানে কোন আপনার ক্লাবের নাম কি, বারোয়ারির নাম কি?
বা ক্লাবের নাম নবমুক্তি ক্লাব।
বারো হ্যাঁ, নবমুক্তি ক্লাব। আচ্ছা, আপনাদের আজকে একটা অন্যরকম দৃশ্য দেখা গেল, মা ছেলে একসঙ্গে রক্ত দিচ্ছে, এটা কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে এটাই বলবো যে খুবই ভালো জিনিস, এরকম সচরাচর দেখা যায় না, মা ছেলের রক্ত
আচ্ছা, না হঠাৎ করে এরকম রক্তদান শিবির কেন আয়োজন করলেন, কোন লক্ষ্য নিয়ে আপনারা প্রথম করলেন?
দেওয়া। অ্যাকচুয়ালি এটা আমাদের একটা রক্তের একটা সমস্যায় আমরা কদিন আগে পড়েছিলাম, তার কারণে আমাদের মূলত এই অনুষ্ঠান।
আচ্ছা, কি নাম আপনার?
সোমনাথ ব্যানার্জি,
আপনি ক্লাবের কোন সদস্য নাকি?
সব এই ক্যাশিয়ার বলতে পারি।
আচ্ছা।